হাতে অস্ত্র থাকাটা আমাদের অধিকার। এই অধিকার প্রতিরোধের। এর মাধ্যমে আমরা আমাদের মানুষগুলোর প্রতিনিধিত্ব করি। এই অধিকার এসেছে ইসরায়েলি আগ্রাসন, দখলদারিত্ব, অবরোধ, হামলার বিরুদ্ধে কঠিন জবাব দিতে। এভাবেই বলছিলেন হামাস নেতা খলিল আল হায়া। ইসরায়েলের দেয়া সমঝোতার প্রস্তাব নাকচ করে এই কথাগুলো প্রচার করেন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠনের এই নেতা। সমঝোতা বলতে ভেস্তে যাওয়া সাময়িক যুদ্ধবিরতি দীর্ঘ করে পরস্পরের কাছে থাকা বন্দীদের মুক্তি। হামাসের সাফ কথা, যতক্ষণ ইসরায়েলি সেনারা গাজা থেকে পুরোপুরি সরে না যাবে এবং স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি না হবে, ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের কোনো প্রস্তাব তারা মানবে না। মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলো জানিয়েছে, হামাস মনে করে ফিলিস্তিন এবং তাদের প্রতিবেশী দেশগুলোর ভূমিকে ইসরায়েলি সেনারা নিজেদের সামরিক দখলদারিত্ব হিসেবে বিবেচনা করে, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বুধবার এক বিবৃতিতে জানিয়েছেন, গাজা, লেবানন এবং সিরিয়ার কথিত নিরাপত্তা অঞ্চলে অনির্দিষ্টকালের জন্য আমাদের সেনা মোতায়েন থাকবে। কাটজের এই ঘোষণার কারণে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা আরও কঠিন হয়ে পড়ল। এমনিতেই গত মাসে চুক্তি লঙ্ঘন করে গাজায় ফের তীব্র হামলা শুরু করে ইসরায়েল। এই হামলা করার জন্য হামাসের উস্কানিকে দায়ী করে দেশটি। হামলার সাথে সাথেই গাজার প্রায় অর্ধেক দখল করে নেয় ইসরায়েলি সেনারা। কাটজ বলেছিলেন যে অতীতের মতো ইসরায়েলি সেনারা যেসব অঞ্চল পরিষ্কার অথবা দখল করেছে, সেসব অঞ্চল থেকে তারা সরে যাবে না। একদিকে ইসরায়েলের নেতৃবৃন্দ হামাসকে দোষারোপ করে বলছে যে হামাসই নাকি শান্তি চায় না, যেহেতু অশান্তি চায় সেহেতু শিগগিরই তাদের জন্য নরকের দরজা খুলে দেওয়া উচিত। হামাস এর জবাবে জানিয়েছে, হামাস স্থায়ী যুদ্ধবিরতি চায় এবং চায় ইসরায়েলি সব বন্দীকে মুক্তি দিতে। কিন্তু ইসরায়েলের একপাক্ষিক ও কথিত শান্তি প্রস্তাবে এই চাওয়াটা আটকে আছে। এদিকে ইউরোপের গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বেশ ক্ষুব্ধ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে আলাপকালে ম্যাখো বলেছেন, গাজায় মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়। একমাত্র যুদ্ধবিরতি হলেই বাকি বন্দীরা মুক্তি পাবেন বলে মনে করেন ম্যাখো। আন্তর্জাতিক চিকিৎসা সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স MSF জানিয়েছে, ইসরায়েল সামরিক অভিযান চালিয়ে এবং মানবিক সহায়তা প্রবেশে বাধা দিয়ে গাজাকে কার্যত ফিলিস্তিন ও তাদের সাহায্যে আসা মানুষের কবরস্থানে পরিণত করেছে। গত ২রা মার্চ থেকে ইসরায়েল গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে। ফলে লাখো মানুষ চরম বিপদে পড়েছেন।